হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক নাম্বার 57। চেতসা সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপর বুদ্ধিযোগমুপাশ্রিত মচ্চিত সততং ভব। চেতসা বুদ্ধির দ্বারা সর্বকর্মাণি সমস্ত কর্ম ময়ি আমাতে সংন্যাস অর্পণ করে মৎপর মৎপরায়ণ হয়ে বুদ্ধিযোগম ভগবত ভক্তি উপাশ্রিত আশ্রয় গ্রহণ পূর্বক মচ্চিত্ত মদগত চিত্ত সততম সর্বদাই ভব হও। অনুবাদ: তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে এবং মতপরায়ণ হয়ে ভগবত ভক্তির আশ্রয় গ্রহণপূর্বক সর্বদাই মদগত চিত্ত হও। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় হয়ে কেউ যখন কর্ম করেন তখন তিনি নিজেকে সমস্ত জগতের প্রভু বলে মনে করে কর্ম করেন না। তিনি কর্ম করেন সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা পরিচালিত তার একান্ত অনুগত দাস রূপে। দাসের কোনো স্বাধীনতা থাকে না, তিনি কর্ম করেন কেবল তার প্রভুর আদেশ অনুসারে। পরম প্রভুর দাস রূপে যিনি কর্ম করছেন তিনি লাভ অথবা ক্ষতির দ্বারা প্রভাবিত হন না। তিনি কেবল তার প্রভুর আদেশ অনুসারে সমস্ত ভৃত্যের মতো তার কর্তব্য পালন করে চলেন। কেউ হয়তো তর্ক উত্থাপন করে বলতে পারে যে শ্রীকৃষ্ণের ব্যক্তিগত তত্ত্বাবধানে অর্জুন কর্ম করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের অবর্তমানে কিভাবে কর্ম করা উচিত? কেউ যদি এই গ্রন্থে বর্ণিত শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে অথবা শ্রীকৃষ্ণের প্রতিনিধির নির্দেশ অনুসারে কর্ম করে তাহলে তার ফল একই হবে। এই শ্লোকে সংস্কৃত মৎপর শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সূচিত করছে যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া জীবনের আর কোনো উদ্দেশ্য নেই এবং এভাবে কর্ম করার সময় একমাত্র শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত। এই বিশেষ কাজটি করবার জন্য শ্রীকৃষ্ণ আমাকে নিযুক্ত করেছেন। এইভাবে কাজ করলে স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের কথা মনে হবে। এটি যথার্থ কৃষ্ণ ভাবনা। তবে আমাদের মনে রাখা উচিত যে খামখেয়ালির বশে স্বেচ্ছাকৃতভাবে কর্ম করে তার ফলটি শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়। সেই ধরনের কাজকর্ম কৃষ্ণ ভাবনাময় ভক্তিযুক্ত ভগবত সেবা নয়।
শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রীকৃষ্ণের সেই নির্দেশ গুরু পরম্পরার যে সদ্গুরুর মাধ্যমে পাওয়া যায়, তাই গুরুদেবের আদেশ পালন করাটাই জীবনের মুখ্য কর্তব্য বলে গ্রহণ করা উচিত। কেউ যদি সদ্গুরুর আশ্রয় প্রাপ্ত হন এবং তার নির্দেশ অনুসারে কর্ম করে চলেন, তাহলে কৃষ্ণ ভাবনাময় জীবনে তার সিদ্ধি অনিবার্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।